আব্বাস ভাই, আপনার কাছ থেকে জানতে চাই, Furfura দরবার শরীফ পীর কেবলার পরে রাজনীতির ময়দানে আপনি একটা বড় ভূমিকা রেখেছেন এবং একটা বিধায়ক উপহার দিয়েছেন। অনেকে বলেন মুসলিম লীগের পরে বাংলাতে সংখ্যালঘুদের তৈরি, সংখ্যালঘু নেতৃত্ব নিয়ন্ত্রিত একটা রাজনৈতিক দলের একটা বিধায়ক আছে, ভবিষ্যতে কী হবে জানি না। এই যে বড় ভূমিকা রাখার পর হঠাৎ গায়েব হয়ে গেছেন বলে অনেকের অভিযোগ, ফের কি আবার ছাব্বিশে দেখা যাবে?
একটু বলতে লাগে যে অনেকে কি বলছে সেটা বিষয় না, সেটা তাদের কথা। আর মুসলিম লীগ শুনেছি, তাদেরও কি স্টাইল ছিল জানি না। ISF এর চিন্তাধারা সম্পূর্ণ রাজনীতি, আর রাজনীতি রাষ্ট্রসেবা, রাষ্ট্রবাসীর সেবা। এখানে জাত পাত ভাষা বর্ণর ব্যাপার নয়। আর আরেকটা কথা, গায়েব হয়ে গেছে, গায়েব ঠিক হয়নি, আমাদের অনেক সাইডের কাজ আছে। একটা এই যে বিল্ডিংয়ের তলায় বসে আছি, এটাকে তৈরি করতে গেলে ইঞ্জিনিয়ার এক একটা সেট হয়, একটা সেট রাজমিস্ত্রি হয়, প্লাম্বার মিস্ত্রি হয়, ফার্নিচার মিস্ত্রি হয়, অনেক সবাইকেই প্রয়োজন। ঠিক তেমনই আমরা চলতে গিয়ে আমাদের জীবনে অনেক সাইডের কাজ আছে। বিশেষ করে আমি শিক্ষা কেন্দ্রিক অনেক প্রতিষ্ঠান চালাই, সেগুলোকে দেখতে হয়। এবং ISF এর যে খাঁচা, যেটা মেন সংগঠন, সেটার দিকেও আমার নজর গুরুত্ব বেশি করে দেওয়ার চেষ্টা করি, কাজ করার চেষ্টা করি। কেন মানুষের জন্য যখন কেউ কাজ করতে নেমেছে সেখানে গায়েব হওয়ার কোনো ব্যাপার নেই। এবারে অনেকে মিডিয়ার সামনে নাই বা কোনো বাদ প্রতিবাদে নাই, সেটাকে মানুষ ভাবতে পারে, সেটা তার ভাবনা। আপনাদের দর্শককে জানাবো, দেখুন সত্যের পক্ষে দাঁড়িয়ে আছি, এখানে পালিয়ে যাওয়া গায়েব হওয়ার কোনো ব্যাপার নেই।
আব্বাস ভাই, ছাব্বিশে কি হবে? এক একুশের মতো মাঠে থাকবেন?
মাঠে সেদিনও ছিলাম, আজও আছি, বিগত দিনও থাকব। আমাদের কাজই হচ্ছে এটা। আমি একজন ভারতীয়, আমার দেশের মহানায়করাও যেমন শিখিয়েছে অন্যায়ের বিরুদ্ধে সংগ্রাম করতে হবে, পাশাপাশি আমার একটা ধর্ম আছে, বিশ্বাস, আস্থা, ভক্তি আছে, ইসলাম। আমাদের প্রফেট হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের বলা ভুল হয়েছে কেন, সরি, মনুষ্য জাতির জন্য যিনি প্রফেট হয়ে এসেছেন, তিনি শিক্ষা দিয়েছেন ন্যায়ের পক্ষে থাকো, অন্যায়ের বিরুদ্ধে লড়াই করো।
ছাব্বিশে তার মানে আপনি রাজপথে থাকছেন,
দেখুন, রাজপথ আর গ্রামের পথটা বড় কথা নয়, মানুষের জন্যে অবশ্যই আছি,
ভোটের ময়দানে থাকছেন, ভোটের ময়দানে ভোট প্রচারে বেরোবেন ISF এর জন্য?
সেটা সময় বলতে পারবে। পরিস্থিতিকে সামনে রেখে পরিস্থিতি কি আসে তার উপরে বেস করে তখন বলতে পারবো।